Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ করব ধাবার স্টাইলে রাজমা ডাল রেসিপি। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে ধাবার স্টাইলে রাজমা রেসিপি করেছি। প্রথমে আমরা গত রাতে ভিজিয়ে রেখেছিলাম রাজমাগুলিকে, দেখো। পরের দিন রাজমাগুলিকে ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে সামান্য একটু লবণ আর টুকরো করে রাখা আলু, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ করে নেব। তো আমরা সেদ্ধ করার জন্য গ্যাস জ্বালিয়ে প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমরা রাজমাকে এমনভাবে সেদ্ধ করেছি, দেখো, দেখলে পুরো আস্ত মনে হবে, হাত দিলে পুরো ভেঙে যাবে। তো আমরা একটি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, তাতে দিয়েছি সামান্য অল্প জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটাকে নাড়িয়ে নিতে হবে। আমরা খুন্তি দিয়ে ফোড়নটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে আমাদের ভালো করে ভাজতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নেব। আমাদের এখানে পেঁয়াজগুলি ভাজা হচ্ছে। পেঁয়াজটাকে সরিয়ে আমরা পেঁয়াজের মধ্যে দু চারটে কারি পাতা দিয়ে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। কারি পাতা দিলে খুব সুন্দর একটি গন্ধ আসে। এবার বেটে রাখা তিন চামচ টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো আমরা এখানে মশলাটি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমরা দেবো একটু মশলা ধোয়া জল। মশলা ধোয়া জল দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমাদের মশলাটি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমরা এখানে খুন্তি দিয়ে মশলাটিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমাদের এদিকে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। অন্যদিকে একটি বাটিতে পরিমাণ মতন হলুদ নিয়েছি, আর নিয়েছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমরা এখানে জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আমাদের এখানে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজ কষার উপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। তো আমরা এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো আমাদের এখানে ভালো করে কষানো হয়ে গেছে, মশলার সঙ্গে ভালো করে মিশে গেছে দেখো। এবার আমরা সেদ্ধ করে রাখা রাজমা আলুটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তো আমরা কড়াইতে এক এক করে দিয়ে দিয়েছি আলু আর রাজমা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো আমরা এখানে খুব ভালো করে নাড়ছি। এবার কড়াইতে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিতে হবে। আপনারা যে যেরকম পারেন জল দিতে পারেন। তো আমরা এখানে খুব বেশি জল দিইনি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর ডালটা একটু ফুটে গেলে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি একটু চিনি স্বাদের জন্য। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়েছি, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে ফুটছে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমরা দেবো কাসুরি মেথি হাতে ক্রাশ করে, আর দেব সামান্য একটু বাটার। বাটার দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটু আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব, যেহেতু বাটারটা দিয়েছি খুব ভালোভাবে মিশে যাবে। এবার আমরা একটি প্লেটে নামিয়ে ফেলছি। আমরা এখানে ছোট একটি বোলে নিয়েছি। এবার রাজমার উপরে একটু বাটার, সামান্য একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে আমাদের রেসিপি, ধাবার স্টাইলে রাজমা ডাল রেসিপি। তো কেমন হয়েছে ফ্রেন্ডস আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।